আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যেহেতু রমজান মাস চলে এসেছে, তাই রমজানের স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম, বুন্দিয়া আর জিলাপি, যেটা আমি প্রতিদিন নিজের হাতে তৈরি করি আমার দোকানের জন্য। সেটার ব্যাটারটা কিভাবে তৈরি করব হয়তো সেটা দেখাতে পারবো না, কিন্তু কিছু কিছু টিপস শিখিয়ে দিব আপনাদেরকে, যাতে আপনাদের বুন্দিয়াগুলো গোল হয় আর সেগুলো যাতে দেখতে এবং খেতে খুবই সুস্বাদু হয়, সেই টিপসগুলো আজকে শিখিয়ে দিব। তো আপনারা যখনই বুন্দিয়ার ব্যাটারটা তৈরি করবেন, দেখেন এরকম নরম থাকতে হবে, যাতে এটা এই যে ছাঁকনিতে যখন আপনি ব্যাটারটা দিবেন তখন যাতে অটোমেটিক সেটা নিচে পড়ে যায়। আর ছাঁকনিটা অবশ্যই ছয় থেকে আট ইঞ্চি উপরে ধরতে হবে, তাহলে বুন্দিয়াগুলো পড়ে পড়ে নিচে গোল হয়ে যাবে নিজে থেকেই। আর প্রতিবারই যখন আপনি বুন্দিয়াগুলো ভাজবেন, ছাঁকনিটা কিন্তু অবশ্যই পরিষ্কার করে নেবেন, ধুয়ে নেবেন, ধুয়ে মুছে আবার সেকেন্ড স্টেপ শুরু করবেন। এভাবে প্রতিবার কিন্তু ছাঁকনিটা আপনি ধুয়ে নেবেন, তাহলে আপনার বুন্দিয়াগুলো গোল গোল হবে আর অনেক দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এই যে দেখেন আমি কিভাবে বুন্দিয়াগুলো ভাজতেছি, এগুলো অটোমেটিক করতেছে। যখন দেখবেন আপনার ব্যাটারটা একটু শক্ত হয়ে আসছে, তখনই সাথে একটু পানি দিয়ে দিবেন। আর আমি এই বুন্দিয়াটা তৈরি করি শুধুমাত্র ভেষণ দিয়ে। আর আপনারা কেমন আছেন সবাই, আপনাদের রোজা কেমন কাটতেছে? আর যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখতেছেন, প্লিজ সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা কন্টিনিউ করবেন। এই যে আমার বুন্দিয়াগুলো দেখেন ভাজা হয়ে গেছে, উপর থেকে পড়তে পড়তে কিন্তু এগুলো ভাজা হয়ে যায়, বেশি কিন্তু ভাজা লাগে না। তো আমি বেসনের সাথে হালকা একটু ফুড কালার দেওয়াতে এগুলো দেখতে অনেকটা অরেঞ্জ কালার হয়েছে আর খুবই সুন্দর দেখা যাচ্ছে। আপনারাও বাসায় চাইলে এভাবে বুন্দিয়া তৈরি করতে পারেন। আর বুন্দিয়া তৈরি করে এক সপ্তাহের মতো আপনি এটা সংরক্ষণ করে রাখতে পারেন ফ্রিজে, প্রতিদিন বানাতে হবে না। একদিন বুন্দিয়া বানিয়ে সেটা যদি আপনি ফ্রিজে রেখে দেন, ইফতারির আধা ঘন্টা কি এক ঘন্টা আগে সেটা বের করে নেবেন এবং ছোলার সাথে বুন্দিয়া খেতে কিন্তু দারুণ মজা। যারা যারা পছন্দ করেন তারা এইভাবে বুন্দিয়া তৈরি করে নিতে পারেন বাসায়। আর আপনি এই বুন্দিয়াটা কিভাবে সংরক্ষণ করবেন সেটা আমি দেখিয়ে দিব, সেটার একটা গোপন টিপস বলে দিব, যাতে আপনার বুন্দিয়াটা গন্ধ না হয় বা নষ্ট না হয় এবং গ্রানটা যাতে অনেক বেশি থাকে, মানে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। তো আপনারা দেখতে থাকেন আমার সাথে সাথে আমি কিভাবে আমার বুন্দিয়াটা লাস্ট পর্যন্ত প্রসেসিং করি, আর যেটা আমি প্রতিদিনই করতে হয়।
আমার এই রমজানে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই আমার কাজ হচ্ছে প্রথমে বুন্দিয়া তৈরি করা আর জিলাপি তৈরি করা। যেহেতু আমরা এটা দোকানে বিক্রি করি সেই জন্য প্রতিদিন এটা প্রতিদিনই করে ফেলি। আর যে বাসি জিনিসটা কিন্তু কাস্টমার অত পছন্দ করে না, তাজা তাজা এটা দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু তেমনই মজা লাগে। সেজন্য আমাদের প্রতিদিন এটা প্রতিদিন তৈরি করতে হয়। তো আমরা যারা বাসায় থাকি আমরা কিন্তু প্রতিদিন তৈরি করার সময় থাকে না বা এটা খুবই সময় লস হবে, সেই জন্য আপনি চাইলে সেটাকে বানিয়ে রেখে দিতে পারেন ফ্রিজে এবং আপনি সেটা এক সপ্তাহ ধরে বা যতদিন ইচ্ছা রেখে কিন্তু খাওয়া যায়। এই যে আমার বুন্দিয়াগুলো কিন্তু আস্তে আস্তে সম্পূর্ণ বানানো শেষ। আমি দুই কালারের বুন্দিয়া করেছিলাম। বেসনের সাথে আপনি যদি ফুড যে কোনো কালারের ফুড কালার ইউজ করলেই কিন্তু আপনার বুন্দিয়ার কালার সেরকমই হয়ে যাবে। আর এখানে আমি দুই কিলো চিনি প্রায় চার কাপ পানি দিয়েছি আর দিয়ে দিচ্ছি একটু ঘি। এটা গরম শিরাটা, সেজন্য সাথে একটু ঘি দিয়ে দিলাম। আর এই যে এলাচ দিয়ে শিরাটা আমি গরম করেছি ভালো ফ্লেভারের জন্য এলাচটা উঠিয়ে ফেলতেছি। আপনি যদি ঘি দিয়ে রাখেন এটা দেখতে যেমন চকচক করবে, গ্রান ফ্লেভারটাও আসবে অনেক ভালো, আর এটা খেতেও অনেক ভালো লাগবে। এই যে আমি বুন্দিয়াগুলো এখন শিরার মধ্যে ভিজিয়ে দিব। এটা কিন্তু শিরা বলতে এখানে এক তার দুই তার এরকম কোনো শিরা না, জাস্ট পাতলা করে চিনিটা গুলিয়ে নিতে হবে পানিতে, এটাই। চুলার উপরে কিন্তু দিবেন, আবার পানি দিয়ে কিন্তু এভাবে নর্মালভাবে গুলিয়ে নিলে হবে না। চুলার উপরে পাতিল দিয়ে পাতিলে চিনি দিয়ে তারপরে যেহেতু এটা তার নাই পাতলা শিরা হবে, সেই জন্য আপনি এটার মধ্যে একটু বেশি পানি দিবেন যাতে এটা ঘন না হয়ে যায়, পরে যাতে বুন্দিয়াগুলো শক্ত না হয়, ভিজা ভিজা থাকে। আপনি এভাবে চেপে চেপে বুন্দিয়াগুলো এভাবে চেপে চেপে রেখে দিবেন দুই আড়াই ঘন্টার মতো, তাহলে বুন্দিয়াগুলো একবারে ভিজে শিরা ভিতরে ঢুকে টসটসে হয়ে থাকবে আর এটা খেতে খুবই মজা লাগবে। এখন আমি এটাকে ঢেকে দিব। আমার সবগুলো বুন্দিয়া ভিজানো শেষ। আপনি এটা নেড়ে চেড়ে ভিজিয়ে দিতে হবে, যেহেতু বুন্দিয়া কিন্তু বারবারই ফুলে উঠে উপরের দিকে। এই যে আমি এখন এটাকে ঢেকে দিলাম প্রায় আড়াই ঘন্টার মতো। আর এটা মাঝে মাঝে একটু মানে আধা ঘন্টা পর পরে এভাবে নিচের বুন্দিয়াগুলো উপরে উঠিয়ে দিবেন আর উপরগুলো নিচে নামিয়ে দিবেন। আর এখানে দেখেন আমি জিলাপিও কিন্তু বানাই প্রতিদিন, আমার যে কাজ, এটা লাস্ট দেখালাম তিনটা। যেহেতু আমি বানানো অত এক্সপার্ট না, যেরকম ডিজাইনে হোক খালি মুচমুচে হলেই হয় আর শিরাটা ভিতরে গেলেই হয়। তো আমি এখানে লাস্ট তিনটা শুধু আপনাদের সাথে শেয়ার করলাম।
যে আমি, তবে আমি অল্প অল্প বানাই প্রতিদিন, যাতে এটা মুচমুচে থাকে, তাজা তাজা যাতে বিক্রি হয়ে যায়। আর আমাদের এখানে রমজানে শুধু জিলাপিটা ভালো বিক্রি হয়। এমনি সময় আমি বানাই, প্রায় বিক্রি হয় জিলাপি, সবাই খেতে পছন্দ করে গরম গরম জিলাপি। এই দেখেন আমার জিলাপিগুলো কতটা টসটসে হয়েছে। আর শিরার সাথে যদি আপনি একটু ফুড কালার ইউজ করেন তাহলে জিলাপিগুলো কিন্তু দেখতে আরও বেশি সুন্দর হয়। এই যে আমার জিলাপিগুলো কিন্তু খুবই মুচমুচে হয়। আর প্রফেশনালি যেহেতু দোকানে বিক্রি, যা তা হলে তো আর হবে না, অবশ্যই ভালো একটা পারফেক্ট রেসিপি হতে হবে। এই যে জিলাপিগুলো দেখেন, যার যার লাগবে আমার কাছে বলবেন, কমেন্টে অর্ডার করবেন, আমি পাঠিয়ে দিব মালয়েশিয়ার থেকে। পৃথিবীর যে যে প্রান্ত দেখে থেকে দেখতেছেন সেই প্রান্ত। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আমি এখন বুন্দিয়াগুলো উঠিয়ে নিচ্ছি একটা ছাঁকনিতে, যাতে যে অতিরিক্ত যে শিরাটা আছে সেটা যাতে নিচে পড়ে যায়। তারপরে আমি সেটা ঢেলে নিব ডিশে। আপনারাও বাসায় চাইলে এভাবে বুন্দিয়া তৈরি করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।